হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও সেই ঐতিহ্যবাহী রয়্যাল সিল্কের উপরে ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো, যেগুলো কিন্তু আমাদের রেগুলার একটা প্রাইস দিছি আমরা, অফার প্রাইস। তো এই অফারে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শো টাকা। রেগুলার প্রাইস কিন্তু এটার রেগুলার প্রাইস আছে বাইশশো থেকে পঁচিশশো টাকা। তো আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন, কালার পাবেন। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, যাদের কাছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেই তারা ক্যাপশনে চলে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলেই original royal touch, original royal touch digital প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। তো প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কালেকশন কিন্তু চলে আসছে। আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদের জন্য আবার ভিডিওতে নিয়ে আসলাম। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের Morriom Sharee Ghar-এর চ্যানেলটা, এবং আমাদের ফেসবুক পেজটা ফলো এবং লাইক শেয়ার করে দিবেন। তো প্রচুর পরিমাণ ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে দেখেন আমরা কি কালার দিয়ে শুরু করলাম, ভালোবাসা একটা রেড কালার দিয়ে শুরু করলাম। তো দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা, আঁচলটা হবে এটা। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম টার্সেল পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা শাড়িতে এরকম মাল্টি টার্সেল পেয়ে যাবেন। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, একদম ভালোবাসার একটা কালার সিঁদুর লালের ভিতরে। প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার এগুলো, কিন্তু এগুলো ব্লাউজ পিস ছাড়া ভাই এগুলো।
পুরো বারো হাত ভাই। এগুলো কি ব্লাউজ পিস না ব্লাউজ পিস ছাড়া? এগুলো ব্লাউজ পিস ছাড়া পাকা বারো হাত শাড়ি। দেখেন, তবে শাড়ি বড় আছে।
কিন্তু শাড়ি অনেক বড় আছে আপনার,
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা টার্সেলটা হবে এরকম, আঁচল এরকম, ফুল বডিটা দেখেন অনেক সুন্দর। দেখেন ফুল বডিটা কিন্তু অনেক সুন্দর।
মাত্র বারোশো টাকা, ছয়শো টাকা।
প্রাইস কিন্তু পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে কিন্তু একদম রক্ত জবা চলে আসছে, হোয়াইট কালারের ভিতরে কিন্তু রক্ত জবা কালার দিয়ে ডিজাইন করা। দেখেন আঁচলটা হবে রক্ত জবা ফুল, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন আরেকটা ফ্লাওয়ার প্রিন্ট, এটাও কিন্তু রেড কালারের ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন এটা আবার একটু স্কার্ট পার করা হয়েছে, নিচের পাটটা একটু চওড়া থাকবে। প্রাইস কিন্তু দিচ্ছে মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা
আর দেখেন দিদিদের দিদিদের জন্য কিন্তু এই কালেকশন, এই ডিজাইনটা কিন্তু দিদিদের জন্য।
মিনিমাম পনেরোশো টাকা লাগে বাইরে থেকে কিনতে গেলে।
দেখেন কত ডিজাইন পাবেন আপনারা এখানে, গরু আছে, তারপর ময়ূর আছে, মাছ আছে, বিভিন্ন ডিজাইন আছে, উট আছে। দেখেন এটা হলো গুজরাটি ডিজাইন, এটা হলো গুজরাটি ডিজাইন। দিদিদের জন্য এই ডিজাইনটা আমরা আনছি পূজার জন্য। তো এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। দেখেন এটা দেখেন ব্ল্যাকের উপরে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে সি গ্রিন, ফুল বডিটা হবে ব্ল্যাক কালার, পাটটাও সি গ্রিন কালার।
হিমেল ফুল নিয়ে চলে আসছি আমরা।
প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো টাকা। দেখেন ব্ল্যাকের উপরে কিন্তু রক্ত জবা চলে আসছে, অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, একদম অরিজিনাল মনে হচ্ছে যে রক্ত জবা ফুল গাছের ভিতরে ঝুলে আছে, এত সুন্দর ডিজাইন করা হয়েছে। প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা।
ও কত সুন্দর ডিজাইন, এটা লক্ষ্মী ময়ূর।
দেখেন এটা কি লক্ষ্মী ময়ূর না? দেখেন লক্ষ্মী ময়ূর চলে আসে কক্সবাজারে।
আমাদের ঘরে ময়ূর থাকে না, লক্ষ্মী ময়ূর সমুদ্র সৈকতে আসে।
দেখেন কক্স, এটা কিন্তু সমুদ্র সৈকতে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটা লক্ষ্মী ময়ূর, অনেক সুন্দর একটা ডিজাইন, ফুল বডিটাও কিন্তু আপনার শেড করা আছে, শাইনিং ডিজাইন। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এগুলোর রেগুলার প্রাইস একুশশো থেকে বাইশশো টাকা রেগুলার প্রাইস লাগবে আপনাদেরকে। আর Morriom Sharee Ghar-এ আসলে আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ,
দেখেন রেড কালারের ভিতরে কিন্তু ইয়েলো আর পার্পেল দিয়ে শাইনিং করা অনেক সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন। তো এই ডিজাইনটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। তো যার যেটা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে চলে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, শাড়ির ছবি এবং আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সব পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হবে। তবে ফুল কনফার্ম করতে হলে আপনাদের কাজ করতে হবে, ডেলিভারি চার্জটা আগেই বিকাশ করতে হবে। আর আপনারা জানেন মরিয়ম শাড়ি ঘর থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন অল বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে যাবেন, হোম ডেলিভারি আমরা দিয়ে দিব, একদম আপনার বাসায় গিয়ে প্রোডাক্টটা দিয়ে আসবে। তো শাড়িগুলো কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো টাকা। দেখেন এটা হলো টিয়া পাখির ভিতরে, দেখেন টিয়া পাখি ডিজাইন, আঁচলটা তোতা, ও আঁচলটা হবে তোতা। দেখেন এটা হলো বাচ্চা তোতা, কিউট তোতা, আর ফুল বডিটা হবে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা।
খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা,
দেখেন গুজরাটি ডিজাইন, এটা কিন্তু গুজরাটি ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু ইন্ডিয়ান গুজরাটে হয় এই ডিজাইনগুলো। তো এটা কিন্তু প্রিন্টের, এটা কিন্তু কাজ করা নয়, এটা হলো প্রিন্টের। শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অনেক হিট একটা কালেকশন। আঁচলটা কিন্তু হবে ময়ূর, দেখেন আঁচলটা কত সুন্দর, আঁচলটা হবে ময়ূর। আর বডিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন তোতা পাখি এবং লক্ষ্মী ময়ূর, অনেক সুন্দর। আর পাটটা হবে সিঁদুর লাল, হোয়াইটের সাথে কিন্তু সিঁদুর লাল। প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা, প্রাইস পড়ে মাত্র ছয়শো টাকা। দেখেন লালের ভিতরে এটা খুল, দেখেন কোটকি ডিজাইন স্টাইলের মতো করা হয়েছে, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে মানে পুরোটাই বুকে থাকবে একটু টেম্পল টেম্পল, আর কুচিতেও কিন্তু এই টেম্পলটা যাবে, পুরো শাড়িটাই কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
মাত্র ছয়শো টাকা।
প্রাইস কিন্তু মাত্র ছশো। দেখেন রোজ রোজ চলে আসছে আমাদের, একদম গোলাপ, একদম গোলাপের পাপড়ি দেওয়া আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হলো হোয়াইট কালারের ভিতরে আপনারা গোলাপ পেয়ে যাবেন, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এটা খুব দেখেন আরেকটা ডিজাইন, এটা এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্লাওয়ার পেয়ে যাবেন আপনারা, গোলাপ পাবেন, পদ্ম পাবেন, তারপর জবা পাবেন, বিভিন্ন ফ্লাওয়ার দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, অনেক সুন্দর।
ছয়শো টাকা সব ফুল পেয়ে যাবে।
মানে ছয়শো টাকায় পুরো অল বাংলাদেশের যত ফুল হয় সবগুলো এই শাড়িতে পেয়ে যাবেন। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
এই যে প্রজাপতি নিয়ে চলে আসছি আমরা,
দেখেন বাটারফ্লাই, দেখেন সিঁদুর লালের উপরে কিন্তু বাটারফ্লাই চলে আসে, এখানে কিন্তু অনেক মাল্টি কালারের বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর বাটারফ্লাইগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু বাটারফ্লাইগুলো খুঁজতে হলে আপনাদের চিড়িয়াখানা যেতে হবে না, আমাদের শাড়িতেই পেয়ে যাবেন। প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, এটাও কিন্তু সুন্দর একটা শেড করা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডি হবে এটা, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা আপনারা পেয়ে যাবেন, একদম রয়্যাল সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো কিন্তু রয়্যাল টাচটা না, এটা হলো রয়্যাল সিল্ক, রয়্যাল সিল্কের উপরে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে শাড়িগুলো, প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। দেখেন দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, অরেঞ্জ কালার ফ্লাওয়ার দিয়ে ই করা, ডিজাইন করা, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
দেখেন আরেকটা শাড়ি, দেখেন আঁচলটা দেখেন কত বড় একটা আঁচল, কত লং আঁচল, একদম শেড করা। এখানে কিন্তু অনেক কালার দেওয়া আছে আঁচলটাতে। আর ফুল বডিটা দেখেন কয়েকটা কালারিং আপনারা ময়ূর পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালারের ময়ূর পেয়ে যাবেন। আবার এখানে কিন্তু গ্রামের দৃশ্য আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু আসলে অসাধারণ। প্রাইস কিন্তু মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন আমাদের বাহুবলী চলে আসছে, দেখছেন একদম বাহুবলী। দেখেন প্রত্যেকটা পারে আঁচলও কিন্তু আপনার বাহুবলী হাতিটা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু দিচ্ছি একদম হাতের নাগালে মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন বাহুবলী। দেখেন আরেকটা সে দেখেন একদম কত সুন্দর একটা ডিজাইন, আঁচলটা কিন্তু অনেক বড় একটা তোতা পাখির ডিজাইন করা আছে। আর ফুল বডিটা কিন্তু দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো টাকা। দেখেন গেন্দা ফুল কত সুন্দর ডিজাইন, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। আকাশি কালার সাথে কিন্তু সবুজ কালার একটা শেড করা, অনেক কালারিং ফুল, গেন্দা ফুল। তো প্রাইসগুলো কিন্তু মাত্র ছয়শো টাকা পাবেন। দেখেন ব্ল্যাকের উপরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এখানে কিন্তু কালারিং ফুল পাবেন, একটু ম্যাজেন্টার সাথে yellow colour, colour ash colour, বিভিন্ন কালারের ফ্লাওয়ার পেয়ে যাবেন। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো টাকা। দেখেন এই যে কদম ফুলও কিন্তু আমাদের চলে আসছে, হোয়াইট কালারের ভিতরে কদম ফুল। দেখেন কত গর্জিয়াস, আঁচলটা কিন্তু একদম ফুলে ফুলে ভরানো, দেখছেন আঁচলটা কিন্তু ফুলে ফুলে ভরানো, আর ফুল বডিটা হবে দেখেন এটা। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ছয়শো টাকা। দেখেন লালের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, জবা, জবা ফুল। দেখেন আঁচলটা হবে এটা, অনেক কালারের জবা ফুল দেওয়া আছে এটার ভিতরে। প্রাইস কিন্তু পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম ফ্লাওয়ার করা, অনেক গর্জিয়াস ফ্লাওয়ার করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন আরেকটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা হোয়াইট কালারের ভিতরে। প্রাইস কিন্তু পড়বে মাত্র ছয়শো টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না। আগের ভিডিওতে যারা দেরি করছেন তারা কিন্তু অনেক শাড়ি মিস করছেন, অনেক ডিজাইন মিস করছেন। তো আবারও আমাদের চলে আসছে, আসার সাথে সাথে কিন্তু ভিডিওতে নিয়ে আসলাম। দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো সাদা পাথরের ভিতরে অনেক সুন্দর সুন্দর আপনার বাটারফ্লাই পাখির ডিজাইন করা আছে। আর ফুল বডিটা হবে সাদা পাথরের ডিজাইনের, আঁচলটা হবে টার্সেল করা। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন বাটারফ্লাই হোয়াইট কালারের ভিতরে কিন্তু ম্যাজেন্টা কালার বাটারফ্লাই, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন ইয়েলো কালারের ভিতরে গঙ্গা যমুনা পার, মাঝখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারিং বাটারফ্লাই করা আছে। আর দুইটা পার কিন্তু একটা ম্যাজেন্টা হবে, একটা ফিরোজা হবে, অনেক সুন্দর একটা ডিজাইন। আঁচলটা কিন্তু টার্সেল করা, প্রাইস পেয়ে যাবেন মাত্র ছশো টাকা। দেখেন আঁচলটা দেখেন কত গর্জে, একদম সূর্যমুখী ফুল এগুলো ফ্লাওয়ার। আর বডিটা হবে ব্লু কালার, দেখেন বডি হবে ব্লু কালার, আর কুচিতেও কিন্তু এই সূর্যমুখী ফুলগুলো কিন্তু কুচিতে কুচিতেও পড়বে। অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন লেমন কালারের ভিতরে, লেমন কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, যারা একটু সোভার ডিজাইনের ভিতরে চান তাদের জন্য এই শাড়িটা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডি হবে এটা, পাড়ের ডিজাইনটা কিন্তু অসাধারণ। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন রেড কালারের ভিতরে, রেড কালারের ভিতরে পঙ্খিরাজ ঘোড়ার প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, আবার ফ্লাওয়ারও করা আছে সিঁদুর লালের ভিতরে। পাড়টা হবে আপনার জয়পুরি পাড়, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন আঁচলটা হবে ময়ূর, ফুল বডিটা হবে এটা, দেখেন হোয়াইট কালারের ভিতরে সিঁদুর লাল পাড়। এটা কিন্তু আপনাদের পূজার কালেকশন আমাদের এটা। তো এই শাড়িটা আপনি দিদিরা নিতে পারবেন, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
দেখেন সিঁদুর লাল কালারের ভিতরে বাটারফ্লাই ডিজাইন করা, এখানে কিন্তু ময়ূরও আছে, ময়ূরের একটা ডিজাইন আছে, আর আঁচলে বাটারফ্লাই আছে, পাটটাতে কিন্তু ময়ূরের ডিজাইন আর ফুল বডিটা বাটারফ্লাই, অনেক সুন্দর। এখানে মাল্টি ফ্লাওয়ার পাবেন, মাল্টি ময়ূর পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এটা প্রাইস পড়বে মাত্র ছশো টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, আর যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের ইনবক্সে কিন্তু লোকেশন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে, আপনারা যেভাবে ইচ্ছে, যারা না বুঝবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, আর যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।